আজকে সন্ধ্যেবেলায় চিড়ের পোলাও করব। পোলাওটা করার জন্য এই পেঁয়াজগুলো নিয়ে নিয়েছি, এই কাঁচা লঙ্কা, এই চিড়েটা নিয়েছি, আর এই কারি পাতা একটু নিয়ে নেব। এ থেকে চিড়েটা জলে হালকা করে ধুয়ে নিয়েছি। এবার আমি সেগুলো এই আলুটা ভাজবো, পেঁয়াজগুলো ভেজে। আলুটা আগে সিদ্ধ করে রেখেছিলাম চৌকো চৌকো করে কেটে, এটা এবার কড়ার মধ্যে ভেজে নেব। ভেজে নেবো। এবার এর মধ্যে একটু লবণ দেবো। আগে পেঁয়াজগুলো ভেজে নেব তেলের মধ্যে। পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা নরম হওয়ার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু ভাজা হয়ে গেলে তুলে নেব। কড়াটার মধ্যে অল্প একটু ঘি দিয়ে নিচ্ছি, নিয়ে ওর মধ্যে এবার ঘিটা হয়ে গেলে, ঘিটা হয়ে গেছে, এর মধ্যে আবার কারি পাতাগুলো দিয়ে দিচ্ছি। এবার কড়ার মধ্যে এইসব ভাজাগুলো চিড়েটা দিয়ে নিচ্ছি। এদের পরিমাণ মতো একটু চিনি দিয়ে নিচ্ছি, 2 চামচ, আর একটু লবণ দিয়ে নেবো। এর মধ্যে একটু ম্যাগি মশলা আর একটু চাট মশলা দিয়ে নিচ্ছি। অল্প করে আর একটু ঘি দিয়ে নেবো নামাবার আগে। এর মধ্যে একটু গোলমরিচ দিয়ে নিচ্ছি। এই যে পোলাওটা নামিয়ে নিয়েছি, এর মধ্যে দুটো বাদাম ছড়িয়ে দেবো, ভাজা বাদাম। একটু সস দিয়ে দেবো এর আবার।
এবার এটা মাখিয়ে খেলে হেভি লাগবে খেতে। ভিডিওটা এখানেই শেষ করলাম। ছোট্ট রেসিপিটা কেমন লাগলো জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।